হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। পাঁচ মিনিটের নুডলস রান্না একদমই সহজভাবে নিয়ে চলে এসেছি আমি পান্ডাস লাইফে। তো আমি ফার্স্টে এখানে নিয়েছি একটা ডিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কুচি করে টমেটো আর হচ্ছে কুচি করে কেটে রাখা গাজর। এখানে দুই প্যাকেটটা নিয়ে এসেছি নুডলস। তো গরম জলটা ভালোভাবে ফুটিয়ে আমি নুডলসটা আগে থেকেই চাপ দিয়ে একটু ভেঙে রেখেছিলাম, তো সেটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ কমপ্লিট হয়ে গেলে আমি এখানে একটু নাড়াচাড়া দিয়ে নেব যাতে ভিতরের থেকেও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে নুডলসটা আমি ছেঁকে নেব। তো কড়াইটা ভালোভাবে ধুয়ে আমি কড়াইতে তেল দিয়ে ভালোভাবে গরম করে গাজর কুচিটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, যাতে নুডলসের মধ্যে দিলে ভালোভাবে মিক্স হয়, কাঁচা কাঁচা না থাকে এবং পুড়েও না যায়। তাতে পরিমাণ মতো লবণ একটু দিয়ে ভেজে নেব। এখানে আমার গাজরগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, তো আমি তুলে নেব সেটা। তো ভাজা কমপ্লিট হয়ে গেলে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিটা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। নিয়ে তাতে পরিমাণ মতো লবণ এবং একটু হলুদ অ্যাড করে দিব, যাতে ভাজার পরেও দেখতে সুন্দর লাগে, একটু হলুদ হলুদ হয়। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো কেটে রাখা ছোটো ছোটো করে ওটা দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে যে গাজর ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে একসাথে মিক্স করে এখন একটু ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে মাঝখানে আমি মানে নুডলসের মশলাটা একটু দিয়ে দিব, যাতে ভাজার মধ্যে একটু যায় আর ভালো ফ্লেভার বা টেস্টি আসে। তো আমি ডিমটা এখন চারপাশে মানে মাঝখানে একটু ফাঁকা করে ডিমটা আমি ওখানে মাঝখানে ভেঙে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দেবো, যাতে ভালোভাবে ভাজা টাজা হয়েই যায়। মিক্স করে ফেলি দুটা। ডিমটা ভালোভাবে ভেজে দুটার সাথে মানে গাজর ভাজা পেঁয়াজ ভাজার সাথে মিক্স করে দিলে গ্রেভিটা আরও সুন্দর হবে এবং যখন নুডলস দিব তখন তার সাথে লেগে লেগে থাকবে, খেতেও টেস্টি এবং দেখতেও সুন্দর লাগবে। তো যে ছেঁকে রাখা নুডলসটা, তো আমি সেটা দিয়ে এখন ভালোভাবে মশলাটার সাথে মানে ওই গ্রেভিটার সাথে মিক্স করব, যাতে নুডলসের ভেতর ভেতর এগুলা ঢুকে যায় ভালোভাবে এবং একটু কালারফুল আর টেস্টি এবং স্বাদে পরিপূর্ণভাবে হয়ে যায়। তো নুডলস ভালোভাবেই করার মানে মিক্স করার পর আমি নুডলসের মশলা ছিল সেটা দিয়ে দিব। তো আমার কাছে সেই ম্যাগি মশলাটা ছিল না বিধায় নুডলসের দুই প্যাকেট মশলা আমি অ্যাড করেছি। সকলের জন্য আজকের রেসিপি পাঁচ মিনিটের সহজ সিম্পল নুডলস রেসিপি, সবাই ট্রাই করতে পারেন। বিশেষ করে সন্ধ্যার নাস্তা বা ইফতারিতে আপনারা নুডলস দিয়েও ইফতারি করতে পারেন। তো আজকের ভিডিও ভালো লাগলে সবাই ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।